Hi friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি, তবে শরীরটা একটু অসুস্থ, তো কোনো ব্যাপার না। তো বন্ধুরা, তোমাদেরকে sashtivlog চ্যানেলে অনেক অনেক স্বাগত। দেখো বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি একটা ব্লগ স্টার্ট করেছি। সেটা তোমরা আগেও বলেছি তোমাদেরকে, তোমরা জানো আমি মেলায় এসেছি, ওই তো বৌদির বাপের বাড়ি, মানে মা মার বাড়ি। তো দেখো সকালবেলা ভিডিওটা তোমরা কাল পেয়েছিলে, সকালবেলা পুজো করতে গিয়েছিলাম মন্দিরে, সেটা তোমরা তো পেয়েছো। তো এবার দেখো রাতের বেলা এসেছি, এখন রাত আটটা বেজেছে, আটটার বেশি হবে, সাড়ে আটটা, আটটায় আমরা বেরিয়েছি বাড়ির থেকে। তো আস্তে আস্তে তো আধ ঘন্টা লেগেছেই, তো আমরা হেঁটে হেঁটে এসেছি। তো বন্ধুরা দেখো এখান থেকে স্টার্ট করেছি ভিডিওটা। দিনের বেলা এই দৃশ্যটা তোমাদের দেখিয়েছিলাম, এই জায়গাটা তোমরা চিনতে পারছো কি না দেখো। তো দেখো স্টেশনটা, স্টেশনের লোকটা আমি দেখাচ্ছি, স্টেশনের পেছন দিক। তো বন্ধুরা দেখো এবার মন্দিরের দিকে এসে পড়লাম। এই যে দেখো এই সাস্তা, এই যে ডিজাইনটা যেটা গেট সাজিয়েছে সেটা তোমাদেরকে দিনের বেলা দেখিয়েছিলাম। রাতের বেলা দেখো আরও সুন্দর লাগছে লাইটিংয়ের জন্য। তো আমরা দেখো এখন ঢুকবো, এখানে ঢুকে তোমাদের ভেতরটা দেখাবো। তো বাইরের লোকগুলো দেখে একটু ভয় হচ্ছিল, কারণ ভেতরে না জানি কত লোক হবে। সেটাই ঠিক হয়েছে, ভেতরে অনেক লোক, প্রচণ্ড লোক দেখো, মানে বলার মতো নয়, দাঁড়িয়ে থাকলে লোকে ঠেলে ঠেলে নিয়ে যেতে পারবে এমন একটা ব্যাপার হয়েছে, শুধু দাঁড়িয়ে থাকলেই হবে এমন। তো বন্ধুরা তবুও অনেক কষ্ট করে ভিডিওটা করেছি, প্লিজ তোমরা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখো, একটু স্কিপ করো না, স্কিপ করলে তোমরা ভিডিওটা মিস করবে। তো বন্ধুরা দেখো আমরা ভেতরে যাচ্ছি এবার। তো এই যে একটা ছোট ব্রিজ ছিল, তোমাদেরকে দিনের বেলা দেখিয়েছিলাম, সেই ব্রিজটা দিয়ে যাচ্ছি। তো লাইটিংয়ের জন্য খুব ভালো লাগছিলো, আর আমার গোপাল সোনাকেও নিয়ে এসেছি মেলা দেখাবার জন্য। তো বন্ধুরা দেখো এবার আমরা ভিতরে ঢুকছি। তো বন্ধুরা তোমরা ভিডিওটা এনজয় করো। তো বন্ধুরা সকালবেলা তো বৌদিরা এসেছিলো, তো বৌদিরা দুপুর সকালে পুজো করে দুপুরে খাওয়া দাওয়া করে বৌদিরা চলে গিয়েছে বৌদিদের বাড়ি। তো আমরা থেকে গিয়েছি, আমি, সোনু, মা আর মা মা, আমরা চারজনই মেলাতে এসেছি, কারণ আমরা চারজনই বাড়িতে ছিলাম। তো বন্ধুরা দেখো এবার মেইন যেটা মন্দির, সে মন্দিরে ঢুকছি। তো দেখো সুন্দর ডেকোরেশন করেছে, তোমাদেরকে দিনের বেলা দেখিয়েছিলাম, এখন আবার দেখাচ্ছি, কারণ দিনের বেলা কোনো লাইটিং ছিল না, এখন লাইটিংয়ের জন্য খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখো আমি নিজেকেও একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। দেখো আমি শাড়ি পরে এসেছি, আর প্রচণ্ড গরম ছিল, তবুও ভাবলাম যে না শাড়ি পরে গেলে ভালো লাগবে, তাই দেখো শাড়ি পরে এসেছি এবং সবাই আমরা ভেতর দিকে যাচ্ছি। তো খুব লোক ছিল, অনেকটা ভিড় ছিল। তাই দেখো বন্ধুরা মেন মন্দিরে এখানে এসে আমরা কি বলবো তোমাদেরকে, এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, এক জায়গায় দাঁড়িয়ে যে আমরা ভিডিওটা করব সেটা পারিনি। তো বন্ধুরা, হাঁটার উপরেই তোমাদেরকে দেখাচ্ছি ওই যে শীতলা মায়ের মূর্তিটা, তোমরা আরেকবার প্রণাম করে নাও। তো দেখো ওই শীতলা মায়ের মূর্তিটা আমি ভালো করে তোমাদেরকে দেখাতেও পারছিলাম না, হাঁটার উপরে আমি ভিডিও করছিলাম, বুঝতেই পারছো তোমরা। তো এই প্রতিমাটা দেখলে মনটা সন্তুষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমরা mela দেখতে এসেছি রাতে, তো এবার মেলার দিকে যাব। তো চলো মেলাটা আমরা দেখে নিই। তো ফ্রেন্ডস, তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, যেটা হলো এই মেলার এটা হলো ফার্স্ট পার্ট, ঠিক আছে? দুটো পার্ট করেছি কারণ মেলাটা মেলাটা অনেকটাই বড়, অনেক জিনিস, অনেক প্রচুর খাবার, প্রচুর সাজার জিনিস, প্রচুর প্রচুর দেখার মতো অনেক কিছু। তো তাই আমি দুটো পার্ট করেছি। তাই বন্ধুরা, এটা ফার্স্ট পার্ট তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখো।
তো বন্ধুরা দেখলে অনেক কিছু মেলার মধ্যে আছে। দেখো এখানে এই দোকানটার মধ্যে শুধু চেন, শুধু চেন, চেন এবং মঙ্গলসূত্র এবং হাতে চুড়ি, বারোটি, এসব অনেক কিছু অনেক ধরনের আছে। দেখলে যেটা চোখ ঘোলা হয়ে যায়, কোনটা থেকে কোনটা নেবো এমন একটা মনে হয়। তো বন্ধুরা দেখো এখানে আচারের দোকান, অনেক রকমের আচার, কোন আচার চাই তোমাকে সব ধরনের আচার এখানে পাওয়া যায়। তো এখানে আর বলে বোঝাতে হবে না তোমাদেরকে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবং এই মেলার থেকে আমি কিছু কিনিনি, কারণ প্রচণ্ড দাম, জানো তো, প্রচুর দাম। যেটা দশ টাকা সেটা তিরিশ টাকা বলছে, তার জন্য আমি এখান থেকে কিছু কিনিনি। তো শুধু দেখাচ্ছি আর দেখছি। আর প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য ভালো করে দেখাতেও পারিনি। যতটুকু সম্ভব ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা ভিডিওটার সাথে জুড়ে থাকো। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগেছে একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। আর যদি কেউ নতুন বন্ধু দেখছো আমার এই ভিডিওটা, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকো। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকে থেকো এবং আমার এই মেলার দ্বিতীয় পার্ট আবার আসবে, পার্ট টু। তো সেই ভিডিওটা আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। তো দেখা হবে আবার সেই পার্ট টু ভিডিওতে এই মেলার। তো বন্ধুরা আজকের মতো এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.